তুই খাবি না কেন? পেটে খিদে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা এসেছি আজকে মেহেন্দি অনুষ্ঠানে, মানে আমাদের পাশের বাড়িতে বিয়ে। তো আমরা আজকে মেহেন্দি অনুষ্ঠানে এসেছি, আমি, পিয়াংকা। তো একটু পরে শুরু হবে মেহেন্দি অনুষ্ঠান। তো আমরা মেহেন্দি অনুষ্ঠানে একটু মানে ভিডিও করব, তো সেটা তোমাদেরকে দেখাবো।
Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me.
Hi বন্ধুরা, তো আমি যেটা বলতে চলেছি, পিয়াংকা এখন বাজে কটা বাজে?
একটা আঠেরো,
একটা আঠেরো। একবার খাওয়া হয়ে গেছে,
রাত একটা আঠেরো।
একবার খাওয়া হয়েছে সাড়ে এগারোটায়, এখন বাজে রাত একটা আঠেরো। তো এখন খাওয়া চলছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই কি করে ও খাচ্ছে, সেটা আমরা আমি আর সাথী বসে বসে দেখছি আর ও খাচ্ছে
তুই খা রে, খাচ্ছিস তো দেখা, এটা কিসের লজ্জা? তুই খাবি না কেন? পেটে খিদে।
ভালো করে। তাহলে দেখো একটা মানুষ মানে খিদে পেলে কতবার খায়।
দেখ তোর ভাই আসছে, তোর ভাই দেখে কেমন।
Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Calling me royalty.
High বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আমরা আজ এসেছি কনে যাত্রী। দুদিন আগে ছিল বিয়ে, তো মাঝে একদিন গ্যাপ দিয়ে আজকে এসেছি কনে যাত্রী। তো কনে যাত্রী এসেছি, তো খুব তাড়াতাড়ি মানে বাস ছাড়া হয়েছিল, মানে আমাদের রেডি হতে হতে মানে ডাকছিল যে বাস ছেড়ে দেবে বলে। কি খেয়েছিস? আমাদেরকে এখন টিফিন দেওয়া হয়েছে, আমরা বসে বসে টিফিন খাচ্ছি। তো টিফিনে কি দিয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাবো। আছে এটা কি জানি না, হ্যাঁ মনে তো হচ্ছে যে ভেজিটেবল চপের মতো। আর সাদা মিষ্টি আমি অর্ধেক খেয়ে ফেলেছি। আর এখানে এটা হচ্ছে মানে মিষ্টি, এটার নাম কি জানি না। আর সাথে দেওয়া আছে কেক।
না, এটা কেক আছে, কেকের নাম পরে বলতে পারছি না। আর এখানে অর্ধেক জল আছে, বাস আর কিছু বলার নেই। শেষ বক্তৃতা।
প্রিয়াঙ্কা একবার দেখি মুখটা ফুল একবার খাস দেখি একবার দেখি।
হ্যাঁ দেখো
এখন লজ্জা পাচ্ছি। আর যখন মানে দেখার কেউ থাকে না তখন অনেক বড় হাঁ করে
এত বড় মুখটা বের করো বেচারা।
প্রিয়াঙ্কা তোর মন খারাপ।